কেন মা দুর্গা 10 হাতের অধিকারী হলেন, যদি না জানা থাকে আসুন জেনে নেওয়া যাক। মহিষাসুর যখন তপস্যা দ্বারা ব্রহ্মাকে সন্তুষ্ট করেছিলেন, তখন ব্রহ্মা তাকে বর দিতে চাইলেন। মহিষাসুর ব্রহ্মার কথা শুনে অমরত্ব চাইলেন। ব্রহ্মা জানালেন তিনি অমরত্ব ব্যতীত সকল বর দিতে পারেন। তখন মহিষাসুর প্রার্থনা করলেন, ঠিক আছে প্রভু, আমাকে এমন বর দিন যাতে ত্রিভুবনে কোনো দেব দানব ও অসুরকুল আমাকে সংহার করতে না পারে। ব্রহ্মা তখন তদাস্ত বলে চলে গেলেন। ব্রহ্মার এই কথা শুনে মহিষাসুর অন্যায়ভাবে স্বর্গ, নরক, মর্ত্য সকল স্থান জয় করা শুরু করলেন। অত্যাচারী মহিষাসুর বুদ্ধি ভ্রম হয়ে দেবী জাতিকে পর্যন্ত অবজ্ঞা করা শুরু করলেন। পরমেশ্বর শ্রীবিষ্ণু দেবী শক্তিকে কখনো অবজ্ঞা করে না। তাই পরমেশ্বর শ্রীবিষ্ণু মহিষাসুরকে দেওয়া ব্রহ্মার প্রদত্ত বর ঠিক রেখে দেবতাদের নিয়ে পরমেশ্বর বিষ্ণু ও অন্যান্য দেব শক্তির প্রভাবে এক নারী শক্তির সৃষ্টি করলেন, যেখানে সকল বর্ণ ও নারী শক্তির হুঙ্কার ও অস্ত্রের ব্যবহারে মহিষাসুর বধ হয়, ধ্বংস হয় তার দম্ভ আর দেবী শক্তির অবজ্ঞা। অর্থাৎ 4 বর্ণের 8 হাত ও নারী শক্তির 2 হাত, মোট 10 হাত দিয়ে মা দুর্গা সমাজের সকল অত্যাচার দূর করার নির্দেশ দিচ্ছেন। জয় মা দেবী দুর্গা।